এখানে মানে আমার মাসির বাড়িতে আসার পর থেকে আমি এরকম অনেক কন্টেন্টই পাচ্ছি যেটা শ্যুট করার মতো, কিন্তু মনে হচ্ছে সেই মুহূর্তটাকে এনজয় করা উচিত, এরকম শ্যুট ফুট করে নষ্ট করা উচিত না। কিন্তু এইটা আমি শ্যুট না করে থাকতে পারলাম না দেখা।
Hey guys, good afternoon and welcome back to my channel. আমি বেশ কিছুদিন আগে একটা দরকারে আমার মাসির বাড়ি গিয়েছিলাম। আর তোমরা তো জানো আমার মাসির বাড়িটা একটু বাগান বাড়ির মতো, মানে চারিদিকে প্রচুর গাছপালা, জঙ্গল বললেও ভুল হবে না। তবে যতই দেখতে জঙ্গলের মতো হোক না কেন, এখানে কিন্তু প্রচুর কাজের গাছপালা রয়েছে। তো আমি কোনোদিন কিছুই এখান থেকে নিইনি, তবে সেদিনকে মনে হলো একটুখানি বেরিয়ে দেখি। আর তখন বর্ষাকাল সবে শুরু হয়েছে। তো সেদিন প্রিয় আমার ভাই আমাকে তেজপাতা, লেবু, ভেটকুল পাতা, জাম আরও কত কি পেরে দেয়। আর নিজের হাতে এরকম গাছ থেকে জিনিস মানে ফল বা যে কোনো কিছু পারতে সত্যি দারুণ লাগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি তোমাদের পছন্দ হয় আমি নেক্সট টাইম আরও ডিটেলসে এরকম একটা ভিডিও বানাবো। টাটা।